এটা খুব চ্যালেঞ্জ, কান কথা বিশ্বাস করে আর কি। এবং ভোলা মানুষের একবার টপ টু বটম, একবার নেতা থেকে শুরু করে একবারে ছোট পর্যন্ত প্রত্যেকের এই একটা মুদ্রা দোষ। তো আসলে যে কান কথাটা সঠিক না, কান কথাটা যে আসলেই কতটা ডিসরাপশন করে আমরা সেটাকে একটু প্রথমে দেখতে চাই। তো আমাদের এখানে আমরা সেই জন্য আটজন মানুষ পেতে চাই, সাত থেকে আটজন। ইয়াং একটু চলে আসবেন, রাইট? এইচ চলে আসেন, তিনজন চলে আসেন, রাইট?
আসো।
না বয়স্ক দু একজন আসতে পারেন, সমস্যা নেই, মানে সব যে ইয়াংই আসতে হবে ব্যাপারটা তা না, আগ্রহীরা আসতে পারেন আর কি।
এ ফিলিপস আসো।
আটজন লোক এখানে আমরা পেতে চাই, যে কোনো আটজন।
যাও না।
রাইট,
বয়স্ক বয়স্ক প্রতিনিধি, বয়স্ক প্রতিনিধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, আহ, সব প্রতিনিধি অ্যালাউড। রাইট, আমরা পাইলাম কজন?
আটজন হলো না তো।
তিন দুই পাঁচ, আরো তিনজন আমরা পেতে চাই, আরো তিনজন একটু আমাদের সামনে আসবেন। ওকে, তিন তিন ছজন হলো, সাতজন
বয়স্ক প্রতিনিধি।
নাজমুল আসো, আসো আসো নাজমুল আসো।
হলো, ভেরি গুড, আরেকজন। রাইট, ঠিক আছে নাজমুল ভাই, আপনার ওইখান থেকে আমরা শুরু করব। আগে আমরা একটু কনসেপ্টটা বুঝি। প্রথমে হলো আপনারা সবাই ওই দিকে ফিরে থাকবেন, সবাই একটু ঘুরে যাব ওইদিকে, রাইট? হাতটা ছেড়ে দিই, হাত ছেড়ে দিয়ে ওইদিকে, মানে আপনি ওনার পিছনে দাঁড়িয়েছেন এরকম একটা লাইন ধরেন আর কি, হ্যাঁ রাইট। এখন পিছনের মানুষটা যখন আপনার কাঁধে হালকা করে টাচ করবে তখনই কেবল আপনি ঘুরে ওনার দিকে তাকাবেন, এর আগে তাকানো যাবে না। Clear sir? দেখি আমরা একটু প্র্যাকটিস করি, জাস্ট পিছনে আপনি সামনে মানুষটাকে হালকা টাচ দেন তো, রাইট? না, উনি যখন ঘুরবে আপনি কিন্তু সোজা থাকবেন, রাইট? অ্যাগেইন প্র্যাকটিস করি, ঘুরতে হবে, ঘুরে ওনার মুখোমুখি হবেন, ওকে ওকে রাইট। সো আমরা একটু দেখি, এর আগ পর্যন্ত আপনার পিছনে ঘুরবেন না যতক্ষণ না পর্যন্ত পিছনের লোক আপনাকে টাচ করে। তো পিছনের লোক টাচ করলে একজনই ঘুরবেন, তো উনি ওনাকে একটা তথ্য বুঝা দিবেন, এরকম করে আমরা দেখি কি হয়। তো আমরা সবাই একটু খেয়াল করবো, ওনারা হয়তো দেখবেন না, মানে আপনারা ওইদিকে সোজা তাকিয়ে থাকবেন। স্যার আপনি একটু আমার দিকে তাকাবেন, আপনি ইয়েস ইয়েস স্যার আমার দিকে। বাই the way, আমরা যখন সামনে মানুষকে কোনো একটা তথ্য দিব, মুখে কোনো কথা বলতে পারবো না আর কি, আমি আমার অঙ্গভঙ্গি দিয়ে বুঝিয়ে দিব। ক্লিয়ার? আমাদের লাইনে সবার কাছে ক্লিয়ার স্যার? ওকে, মুখে কোনো আওয়াজ করা যাবে না। সো এই বিষয়টাই আপনি এবার সামনে মানুষকে মেসেজটা দেন। রাইট, thank you. পরের জনকে ওকে, নেক্সট। এবার আপনি এটাই পরের জনকে ক্যারি করবেন। ওকে ওকে নেক্সট। হ্যাঁ, ওকে নেক্সট।
ভাই সরেন, ভাই আপনি বসেন নাইলে সরেন।
ওকে নেক্সট।
ভাই বসেন নাইলে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আপনি এবার সামনে এসে দেখান তো। Right, okay, thank you. আমাদের এখানে চেঞ্জেসটা আসলে কোন জায়গা থেকে?
তিন চারটা চতুর্থ নম্বর থেকে চেঞ্জ।
এক দুই তিন, এখান থেকে এসে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, রাইট? এখন সাইড থেকে কেউ একজন হোন্ডার কথা বলার কারণে উনি হোন্ডাটা কিছুটা রিপ্রেজেন্ট করতে পারছেন, না এর মধ্যে যাওয়ার কথা না কিন্তু, রাইট? এখানে যেহেতু জায়গা ছোট, সবকিছু মিলিয়ে জিনিসটা হয়েছে। তার মানে আপনি যখনই কোনো একজন মানুষকে কোনো একটা তথ্য দিচ্ছেন, একজন, দুইজন, তিনজন, গবেষণা দেখা যায় চার নম্বর ব্যক্তি থেকেই এইটার প্রায় সেভেন্টি পার্সেন্ট চেঞ্জ হয়ে যায়। সেভেন্টি পার্সেন্ট চেঞ্জ হয়ে যায় চারজনের পর থেকেই। তার মানে দাঁড়ায় যে আপনি যখনই কোনো একজন মানুষের কাছ থেকে একটা কথা শুনলেন, তার মানে কি এটা কি আমি তাৎক্ষণিক সঠিক ধরে নিব? কি করতে হবে তাহলে?
যাচাই বাছাই করতে হবে।
যাচাই করতে হবে কিভাবে? এখন উনি কিভাবে করে যাচাই করবে বলেন?
তার আগে
ও সোর্স থেকে সোর্স।
সে যার কাছ থেকে শুনছে।
রাইট, সোর্স তো হচ্ছে উনি। এখন উনি তো ওনার কাছ থেকে সোর্স পাইছে, তাহলে উনি কি ওনার কাছ থেকে যাচাই করবে?
না, একেবারে অরিজিনেশন।
ওই শুরু যেখান থেকে হয়েছে।
তার মানে শুরুটা হয়েছে কোন জায়গা থেকে?
অরিজিন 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 থেকে।
ও একদম।
ইয়েস ভাই, আপনি একটু সামনে এসে এবার ওনাকে দেখান তো বিষয়টা কি করছিল। প্রথমে একটা আমরা হোন্ডার চাবি দিলাম, ওকে, মুভ করছি, রাইট? তার মানে আপনি যখন কোনো একটা কমিউনিকেশনকে বিশ্বাস করার চিন্তা করবেন এবং যেটা দেখলেন যে আসলে একটু সেন্সিটিভ, এটা সূত্রটা যেখান থেকে শুরু হলো, রিপিট, সূত্রটা যেখান থেকে শুরু হলো, আপনি সেই জায়গাটাকে একটু ক্রস চেক করতে হবে। সেকেন্ড, আরেকটা বিষয় একটু আমরা চিন্তা করি, ধরেন অনেক সময় এরকমটা হয় যে আপনি কোম্পানির ম্যানেজার আর আপনি কোম্পানির এমডি অথবা আপনি মালিক, রাইট? এখন আপনার যে সেক্রেটারি, ভোলা মানুষের আরেকটা বদ অভ্যাস যেটা আর কি, যে হচ্ছে ওনার ড্রাইভার অথবা ওনার চাটে না দেয়, তার কথা শুনে ম্যানেজারকে সে বকাটা দেয় অথবা অন্য মানুষকে সে খারাপটা জানে, এটা খুব কমন ঘটনা। হ্যাঁ, সো এই জায়গাটাতে যখনই কোনো এরকম মেসেঞ্জার অথবা কেউ আপনাকে কোনো একজনের সম্পর্কে কোনো একটা কথা বললো, তাৎক্ষণিক তাকে বলা যে তুমি যে কথাটা বলছো, দাঁড়াও আমি একটু ওরে ডাকি তো এখনই ওর সামনে বলো।
এই দেখবেন ও নড়াচড়া দিয়ে বসছে, না স্যার আমি ওনার দেখা যাবে না স্যার, আমি তো আপনার আপন মনে করে বলছি। হ্যাঁ, তো আপন মনে করে বলে নাই, আসলে আপনি আরো ক্ষতি করার জন্য বলছি। কারণ এই লোক একটা
ভাই আসেন।
ডিস্টার্বিং লোক।
যে আমরা যে মানে আমাকে যে তথ্যটা দিছে সেটা কি সঠিক কি সঠিক না, এটা আমার মূল যে জায়গা থেকে আসছে বা যে দিছে আসলে এটা যাচাই বাছাই করা।
রাইট, সো যাচাই বাছাই করতে হলে করণীয় কি?
যে তথ্যটা যার নাম যার নামে দিছে তাকে ডেকে এনে জিজ্ঞাসা করা আসলে কি এটা কি সঠিক কিনা।
সঠিক কিনা, অথবা বললো যে অমুকে বলছে কথাটা, তাহলে অমুকের ওনার সামনে একটু ডাকেন। যদি একবার দুবার করতে পারেন তখন দেখবেন কি মানুষ সম্পর্কে আপনার অনেক ধারণা পাল্টে যাবে, বিশেষ করে ভোলা মানুষ সম্পর্কে। মানে এটা খুব কমন, আমার বাড়ি যেহেতু ভোলা ছিল কারণে আমি ভোলার কথা বলি আর কি, হ্যাঁ, সেই জিনিসটা ঘটে আর কি। So thank you so much আপনাদেরকে, একটা জোরে করে দিল ওনার। একদম পারফেক্ট একটা।